বিসমিল্লাহি রহমানি রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, যেই কাবার দিকে মুখ করিয়া নামাজ পড়ি সেই কাবা নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। যে কাবার দিকে মুখ করিয়া নামাজ পড়ি, কাবা শব্দের অর্থ কী, কাবার দিকে মুখ করিয়া নামাজ পড়িতে হয় কেন এবং কাবা কত প্রকার, কোন কাবার দিকে মুখ করিয়া নামাজ পড়িলে আল্লাহ সেজদা পাইয়া থাকেন। যাহা কিছু করিব জানিয়া বুঝিয়া করিব। যদি আমরা বলি আরব দেশে যেই কাবাটি কালো কাপড় দ্বারা ঢাকিয়া রাখিয়াছে তাহার দিকে মুখ ঘুরাইয়া নামাজ পড়িলে সেই নামাজের সেজদাটি আল্লাহ পাইয়া থাকেন। আমি বলিতে চাই, আরবের কাবার দিকে মুখ করিয়া নামাজ পড়িলে আল্লাহ কেমন করে সেজদা পায়? সেজদা তো শুধু আল্লাহ তালাই পাবেন। আল্লাহ কুল্লে শাইন কাদির, আল্লাহ তো সর্ব জায়গায় বিরাজমান, তাহলে সর্ব জায়গায় সেজদা করিব। যদি আরও বলি আলা কুল্লে শাইন মুঈদ, আল্লাহ সর্বসময় বিরাজিত, তাহলে সর্বদিকে ফিরিয়া সেজদা করিব, তবু তো আল্লাহ আমার তোমার সেজদা পাইল। কাবার দিকে সেজদা করিলে আল্লাহ পায় কি করে? আল্লাহ কি বলিয়াছেন কোথাও যে আল্লাহ আরবের কাবার ভিতরে আছেন? কেউ যদি বলিতে পারে যে আরবের কাবায় আল্লাহ আছেন, পৃথিবীর মধ্যে এমন কেউ বলিতে পারিবে না। যদি কেউ পারেন আমাকে দেখাইয়া দিয়া যাবেন। এখন আসি কাবা কত প্রকার এবং কি কি, কাবা শব্দের অর্থ কি। কাবা শব্দের অর্থ যদি সুন্দর বস্তু হয় তাহলে কালো কাপড় দ্বারা ঢাকিয়া রাখা হইয়াছে, তাহা এমন কি সুন্দর? তাহলে কাবা কয় প্রকার? একটি খলিল কাবা, যাহা ইব্রাহিম খলিলুল্লাহকে নির্মাণ করিতে বলা হইয়াছে। দ্বিতীয়টির নাম হল জলিল কাবা, যে কাবাটি আল্লাহ নিজে তৈরি করিয়া সেই কাবার ভিতরে অবস্থান করিয়া থাকেন। সেই কাবার দিকে কেউ যদি মুখ করিয়া সিজদা করে, সেই সিজদাটি একমাত্র আল্লাহ পাইয়া থাকেন। সেই কাবাটি কোথায় এবং দেখিতে কেমন? আল্লাহ এও বলেছেন, আমি জলিল কাবায় থাকি। সেই কাবাটি হলো শ্রেষ্ঠ। সেই কাবাটির চেয়ে সুন্দর আর কোনো বস্তুই বানাই নাই। সেই কাবাটি হলো মুমিনের কাল্ব। তাই বলে মুমিন সাজলে হবে না। আমার দোস্ত রাসুলের চরিত্র যার মধ্যে আছে, শিক্ষা আছে, সেই মুমিন হলো আমার ঘর।
আমি সেই জীবিত কাবার মুখ দিয়া কথা বলি, আমি শিক্ষা দিয়া থাকি। তাহলে জলিল কাবা হয় জীবিত কাবা, শিখতে পারে, শিখাইতেও পারে, সমস্ত কিছুই করিতে পারে। বেলায়েতের যুগে কামেল পীর আউলিয়াই হয় আল্লাহর জলিল কাবা। সেই কাবাতে বা সে কাবার দিকে কেহ যদি সেজদা করে, সেই সেজদাটি আল্লাহ পাইয়া গেলেন। কোন সেজদাগুলি হারাম এবং কোন সেজদাগুলি সেরেকি হবে? যদি আউলিয়ার সামনে যায়া মুখোমুখি সেজদা করে আর বলে আউলিয়া আকবার, সেরেক হইয়া যাইবে। যদি বলে মুমিন আকবার, সেরেক হইয়া যাবে। যদি বলে পীর আকবার, আর তাহলেও সেরেক হইয়া যাইবে। আর যদি বলে আল্লাহু আকবার, তাহলে সেই সেজদাটি আল্লাহ মুমিনের বা কামেল পীরের কালবে বসিয়া এই সেজদা আল্লাহ নিয়া গেল। কেননা আল্লাহ তাআলা বলেছেন, মুমিন ব্যক্তির কালব হয় আল্লাহর সিংহাসন। আমার পীরকে কেবলা বানাইয়া যখন আমি সেজদা করিয়াছিলাম, তখন আমি এই বলিয়া সেজদা করিয়াছিলাম যে আল্লাহু আকবার, আমার কাছে আমার পীর কেবলা মুমিন। তখনই সেই সেজদাটি আল্লাহ পাইলেন। সেই রাতে নিদ্রা যাওয়ার পরে দেখি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসিয়া বলিয়া গেলেন, তুমি ধন্য হইয়াছ, জলিল কাবা নামে একজন মুর্শিদের পায়ে সেজদা করিয়াছ। সেই মুর্শিদ রূপ হয় রাসূল রূপ, আর রাসূল রূপ হয় আল্লাহর রূপ। তোমার মুর্শিদ হয় তোমার জলিল কাবা। মারহাবা মারহাবা। কাবা নিয়া আরও কিছু কথা। আমরা কাবাকে সিজদা করি না, তবে কাবাকে কেন্দ্র করিয়া আমরা আল্লাহকে সিজদা করি। ঠিক তেমনই আমরা মুমিনকে সিজদা করি না, আল্লাহকে সেজদা করি। তাহলে কোন কাবাটি শ্রেষ্ঠ হয় সেইটি আমরা বুঝিবার চেষ্টা করিব। কাবা শব্দের অর্থ যদি সুন্দর বস্তু হয়, তবে আরব দেশে খলিল কাবা নামে জানি কালো কাপড় দ্বারা ঢাকিয়া রাখা হইয়াছে, এর মধ্যে কি সৌন্দর্য লুকাইয়া আছে। মুমিন একজন মানুষ। আল্লাহ বলিয়াছেন, মানুষের চেয়ে সুন্দর কোনো বস্তু আমি পৃথিবী আর কিছুই বানাই নাই। যেই মানুষটি পবিত্র বা আমার বন্ধুত্বে পরিণত হইয়া সেই কাবার রূপ ধরে আমি এই মুমিনের কালবে বসিয়া থাকি, অর্থাৎ সেই মুমিনের রূপ ধরে আমি বসিয়া থাকি। আরবের কাবাকেও মানতে হবে, কেননা শেখ ফরিদও তো আর একদিনেই নামাজের মজা পায় নাই। শেখ ফরিদের মায়ের দেওয়া বিস্কুট বা মজা খাইতে খাইতে একদিন নামাজের মজাও পাইয়া গেছেন। তেমন তেমন করিয়া যেন মুসলিমগণ আসল কাবার আসল মজা পাইয়া যায়। যেই দিন মুমিনদের মতো একদিন জ্ঞান জাগ্রত হবে, সেই দিন তাহার জলিল কাবা পাইয়া যাইবে। মুর্শিদ রূপে আল্লাহ সকলকে আসল নকল কাবা চেনার তৌফিক দান করুন। আমি এতক্ষণ যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।